পাঁচই আগস্ট আমরা কি দেখলাম চিহ্নিত একটা দল আবার লুটপাট খুন খারাবি চাঁদাবাজি শুরু করেছে আগামীতে বাংলাদেশের মানুষ থেকে ক্ষমতা দেখতে চায় না এতদিন কি করেছেন এখন ফিস্টুনি দিয়ে গোটা রাস্তা ভরে ফেলেছেন কোনো জায়গায় ফিস্টুনি ছাড়া দেখা যায় না এতদিন কি করেছেন আপনাদের কি শক্তি আছে আমরা জানি জীবনবার পরের মাথায় নুন রেখে বড়ই খাবার দল আন্দোলন খাবার আমরা আর ক্ষমতা যেমন আপনার এটা হতে দেওয়া হবে না ইশাল বাংলাদেশের মানুষ কোন খুনিকে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন ক্ষমতা ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন চাপাবাসকে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন টাকা বদমাস ধর্ষক এবং দুই নম্বর ছয় নম্বর থেকে আর ক্ষমতায় রাখতে চায় না <تصلاح> <تصلاح> <صلاح> السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আজকে এই গণসমাবেশের সম্মানিত সভাপতি দেশের শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামাই করাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের জনগণ আমার আজকে আমরা এই বাংলাদেশকে চতুর্থবার স্বাধীন করেছি আপনারা জানেন প্রথম এদের স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে ব্রিটিশের জুলুম অত্যাচার অবিচারের বিরুদ্ধে মুসলমানরা প্রথম আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল এই ইতিহাস আমাদের অনেক মুসলমানদেরই জানা নেই আসলে মূল সমস্যা হলো এই আমাদের হাজার ইতিহাসকে গোপন করা হয়েছে আমরা প্রকৃত ইতিহাস মুসলমান সন্তানরাও জানি না আপনারা জানেন এ দেশ মুসলমানরা সাড়ে সাতশো আটশো বছর শাসন করেছিল এক দুই দিন নয় কিছু মুনাফেকের মুনাফেকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছিল আঠারোশো তিন সালে যখন দিল্লির জাফর থেকে ব্রিটিশরা দিল্লি দখল করেছে সে আঠারোশো তিন সালে শাহ ওয়ালিউল্লাহ মহাদিজ রহমতুল্লাহ আলের বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকে পাহাড় ভারত মহাদেশ ইসলাম রায় দারুল হারফ কাজে এদের বিরুদ্ধে যুদ্ধ করা পড়তে মুসলমানদের জন্য ফর্জে আইন আঠারোশো তিন ইসাই সালেই ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলনের বীজ বপন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সনে আমরা ভিন্ন আবার স্বাধীন হয়েছিলাম পাকিস্তান নামে এক দেশ পেয়েছিলাম ভারত থেকে দ্বিতীয়বার স্বাধীন হলাম আবার উনিশশো একাত্তর সনে পশ্চিম পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ নামে এক দেশের মাধ্যমে স্বাধীন হয়েছিলাম চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফেসিস এই খুনি শেখ হাসিনার থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি তো আমরা যেখানে দাঁড়ানো অবস্থায় আছি মোট চারবার স্বাধীন হয়েছিলাম স্বাধীন হয়েছিলাম কেন এই বারবার রক্ত দিয়েছি কেন আমরা কেন পঙ্গুত্ব গ্রহণ করেছি কেন আন্দোলন সংগ্রাম করেছি এইটা আমাদেরকে বুঝতে হবে ব্রিটিশরা শোষণ করেছিল ওরা আমাদের অধিকারকে রক্ষা করতে পারে নাই স্বাধীনতা দিতে পারে নাই এর জন্যই কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম আবার ভারত থেকে আমরা পাকিস্তান নামে একটা দেশ আলাদা করছিলাম কেন আমরা তো ছিলাম ভারতের সাথে এর কারণ হলো ইন্ডিয়ানরা ভারত মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই বিধায়ী আমরা আলাদা একটা ভূখণ্ড করেছিলাম কিসের জন্য স্বাধীনতার জন্য সাম্য মানবিক মর্যাদার জন্য আবার একত্রে স্বাধীন হয়েছিলাম কেন এর কারণ হলো এই যে পশ্চিম পাকিস্তানিরা আমাদের স্বার্থ রক্ষা করতে পারে নাই আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এর জন্য একত্তর সনের তিনটা স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার অথচ আমাদের ছেলের যুবকরা জানিয়ে না ছাত্ররাও জানে না দেশ কেন স্বাধীন হয়েছে আমরা কি জানি গণতন্ত্রকে রক্ষা করার জন্য সমাজতন্ত্রকে রক্ষা করার জন্য ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য স্বাধীন হয়েছিল এটা ভুয়া কথা দেখেন গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ভর নিরপেক্ষতা এই চারটা নীতি হলো ভারতের সংবিধানের মূল নীতি অথচ আমাদের স্বাধীনতার মূল নীতি কি ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সে স্লোগান স্লোগান পুরো কোথার থেকে ভারতের সংবিধান আমাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে ব্যর্থ হয়েছিলাম কিন্তু আমাদের দেশের সন্তানরা জানে না আপনি কি জানেন আওয়ামী লীগ কাজটা কি করেছে আপনি বিশ্বাস করবেন যারা আওয়ামী লীগ করেন তারাও জানেন না আওয়ামী লীগ কাজটা কি করেছে এমন কি আওয়ামী লীগ নজর রাখছে কে ফজরের সময় নামাজ পড়তে যায় কে ফজরের সময় নামাজ পড়তে যায় তাকে ধরো তাকে জঙ্গি বানায় দাও আল্লাহর কসম করে বলছি মুসলমানের সন্তান আল্লাহর কসম করে বলতেছি মুসলমানের সন্তান মুসলমানের সন্তান আল্লাহর কসম করে বলতেছি তুমি জানো আওয়ামী কি করছে টাকুর উপরে কে কাপুর পড়ে তাকর উপরে কে কাপুরুষটাকে যিনি নিযুক্ত করে সেই জঙ্গি শুধু কি তাই ইউনিভার্সিটির মধ্যে কে শুদ্ধ করে সালাম দেয় আসসালামু আলাইকুম এই শূদ্রকে কে সালাম দেয় তাকে অর্জাদার করো সেও জঙ্গি কে দাড়ি রাখে কে টুপি পরে কে নামাজ পড়ে কে কলেমা পড়ে এই কত रम জানে এই যে কত रम জানে ইউনিভার্সিটির মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হয়নি এই কত रम আপনি কি জানেন এই গত রমজানে ইউনিভার্সিটির মধ্যে ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই মুসলমানের সন্তান ঘৃণা লাগে না তোমাদের লজ্জা লাগে তোমাদের ঘৃণা লাগে না তোমাদের এই গত রমজানে মুসলমান সন্তানরা ইফতার করতে বসছে হাজার ইউনিভার্সিটির মধ্য থেকে তার লক্ষ্য বেরিয়ে হয়েছে আজকে বোরখাবার ইউনিভার্সিটি পড়তে পারে না অসুস্থ তুমি কি ইউনিভার্সিটি কার তোমরা জানো নওয়াব সলিমুল্লাহ উনিশশো এগারো সনে প্রথম দরখাস্ত করেছিল ব্রিটিশ সরকারের কাছে ঢাকা একটি ইউনিভার্সিটি হোক কিন্তু ভারতের ক্যালকাটার হিন্দুরা ঢাকা ইউনিভার্সিটি করতে দিবে না একচল্লিশ বার মিটিং করেছে একচল্লিশ বার এক দুই বার নয় সেই গড়ায়ের মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে সভাপতিত্বে মিটিং হয়েছিল ঢাকা একজন ইউনিভার্সিটি করতে না পারে কেন ঢাকা ইউনিভার্সিটি করলে এদেশের সংখ্যা মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে তোমরা কি জানো এই ঢাকা ইউনিভার্সিটির জমি কার সব নবাব সলিমুল্লাহ অন্য কারণ না নাব সলিমুল্লাহ জমি শুধু ঢাকা ইউনিভার্সিটি বুয়েটের সমস্ত জমি তার ঢাকা মেডিকেল কলেজের সমস্ত জমি অথচ আজকে আমাদের সন্তানের যুবক সন্তানরা জানি না নাব সলিমুল্লাহকে সেখানে রবি ঠাকুরের বন্দনা করা হয় কিন্তু নওয়াব সলিমুল্লাহ ভুলে যায় সেখানে কাজী নজরুল ইসলাম হল ইসলাম থাকলে নাকি সাম্প্রদায়িক হয়ে যায় তো বিশ্বাস করতে পারবা তুমি জানো হাজার মূর্তির ছবি রাখলে সাম্প্রদায়িক হতো না কিন্তু কাবা শরীফের ছবি রাখলে সাম্প্রদায়িক হয়ে যেত তুমি জানো আমাদের মেধাকে কিভাবে সাজানো হয়েছে ধুতি পড়লে পয়তা পড়লে আমরা তাকে সম্প্রদায়িক বলতাম না কিন্তু টুপি বললে দাঁড়িয়ে রাখলে পাগবি বললে আমরা তোকে বলতাম তুমি দেখেছো আওয়ামী কি করেছে পুরো শিক্ষাঙ্গনের মধ্যে হিন্দুত্ববাদ নাস্তিকতাবাদ ঢুকিয়ে দিয়েছে মুসলিম শিক্ষা ইসলাম শিক্ষার মধ্যে দেবীর মূর্তি ঢুকিয়ে দিয়েছে আর তুমি সেই আওয়াদীগ করতেছ তুমি জানো আওয়ামী লীগের অবস্থা কি প্ল্যানটা কি ছিল আওয়ামীকে প্লান ছিল আস্তে আস্তে দেখো একটা জাতিকে পুরা পরিবর্তন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন শিক্ষা এবং সংস্কৃতি শিক্ষা এবং সংস্কৃতি পরিবর্তনের মাধ্যমে একটা খ্রিস্টান জাতিকে মুসলমান বানানো যায় একটা মুসলমান জাতিকে খ্রিস্টান বানানো যায় একটা হিন্দু জাতিকে হিন্দু বানানো যায় কয়টা জিনিসের ভিত্তিতে কি কি শিক্ষা এবং সংস্কৃতি এই শিক্ষা এবং সংস্কৃতিকে এমন ভাবে ঢেলে সাজানো হয়েছে আমাদের শত শত বাচ্চা কি জানে যে আমরা মানুষ থেকে জন্ম নাই বানর থেকে জন্ম হইছি শিক্ষা তোমাদের দেওয়া হয়েছে তোমাদেরকে তুমি কি দেখেছো শিক্ষার মধ্যে কি হয়েছে সংস্কৃতি শিল্প সংস্কৃতির মাধ্যমে প্রত্যেকটা মুসলিম সন্তানকে ড্যান্সার বানানো হয়েছে ড্যান্সার প্রত্যেকটা মেয়েকে ড্যান্স দিতে হবে প্রত্যেকটা মেয়েকে শুধু ড্যান্স শিখলে হবে না ড্যান্স তাকে প্র্যাকটিক্যাল দেখাতে হবে তুমি দেখো আমি কথা সত্য বলছি না মিথ্যা বলছি তুমি দেখেছো সেই শিক্ষার মধ্যে প্রেম কিভাবে করতে হয় কিভাবে হাত ধরে হাঁটতে হয় একটা পুরুষ মহিলা কিভাবে হাত ধরে হাঁটতে হয় সেটা শিক্ষা দেওয়া হয়েছে তোমার বইর মধ্যে তুমি কি দেখেছো বই মধ্যে কি করা হয়েছে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার তুমি বুঝো এই জাতিটাকে পুরো নষ্ট এবং নষ্ট বানাবার যে চক্রান্ত গুলো ছিল সবই বই মধ্যে করা হয়েছে এরপর আমি সংস্কৃতির মাধ্যমে গান বাজনা থিয়েটার হাবিজারি বৈশাখী মেলার মাধ্যমে আমাদের দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছে আজকে দেখবেন হিন্দুদের পূজা আসতেছে হিন্দুরা পূজা করবে দুর্গা পূজা আগের চেয়ে ভালো করবে উদ্যামের সাথে করবে ইসলামী আন্দোলন তাদেরকে পাহারা দিবে লেকিন তারা কি করেছে ধর্ম যার যার উৎসব সবার এটা হয় ধর্ম ধর্ম যার যার উৎসব সবার হয় তাহলে আমাদের কোরবানির সময় হিন্দুরা গরু খাইতে আসে না কেন আমাকে বলো এর কারণটা কি আসো খাও এরপরে বলো আমাদের ঈদেশ উৎসব পালন করে না কিন্তু দুর্গা আমাদের সন্তানদেরকে সেখানে নিয়ে সে অপকর্ম নাই যে অপকর্ম তারা করেন না এর জন্য আমরা বলছি ধর্ম যার যার উৎসব তার তার উৎসব সবার না ধর্ম তোমার উৎসব তোমার কিন্তু আমরা তোমাদেরকে পাহারা দেব তোমরা ধর্মীয় অনুষ্ঠান পালন করবো কিন্তু একাকার হতে পারবো না আমরা মুসলমান তোমরা হিন্দু তুমি খ্রিস্টান সমস্যা কোথায় তুমি তোমার ধর্ম পালন করবা আমি আমার ধর্ম পালন করব। এ তো বললাম ধর্মীয় লাইনের কথা দেশের অবস্থাটা কি জানেন দেশের অবস্থা কি জানেন বর্তমান গভর্নর বলতেছে গোটা দুনিয়ার মধ্যে এত লুটপাট ব্যাংকের দুনিয়ার কেউ দেখে নেই লুটপাট হয়ে গেছে চুরি হয়ে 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 গেছে গেছে ডাকাতি আমার আমি যাই ওই সমস্ত বাবাদের মেধা দেখলে যারা আওয়ামী করেন আপনি কি জানেন দেশ থেকে কত টাকা পাচার হয়েছে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে চোদ্দ লক্ষ কোটি টাকা আজকে এখানে যারা আসেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপর ঋণ কত দেড় লক্ষ টাকা ঋণ আজকে বাংলাদেশের অবস্থা কি দেখেন আমাকে দেখেন তো গোটা দুনিয়ার হাজারো সরকার পরিবর্তন হয় কিন্তু গোটা সংসদ পালিয়ে যায় আমাকে একটা ইতিহাস দেখান তো গোটা সংসদ সবাই পালিয়ে গেছে কেউ কথা বলতে পারতেছে না আপনি দেখেন তো গোটা দুনিয়ার মধ্যে ইতিহাস সরকার পরিবর্তন হওয়ার পরে সুপ্রিম কোর্টের পুরা বেঞ্চ পরিবর্তন হয়ে যায় আমাকে দেখান তো সমস্ত ভিসি ভিসিরা পদত্যাগ করে আমাকে দেখান তো কি করছে দেশটাকে কোথায় নিয়ে গেছে দেশ প্রিয় ভাই আমার আমি অনুরোধ করব। আমি অনুরোধ করবো একত্তরের পর থেকে হাজার চব্বিশ পর্যন্ত পাঁচই আগস্ট আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দেশের মুক্তি করতে পারে নাই শান্তি দিতে পারে নাই মানুষের নিরাপত্তা প্রধান করতে পারে নাই পাঁচই আগস্ট এবার কি দেখলাম চিহ্নিত একটা দল আবার লুটপাট খুন খারাবি, চাঁদাবাজি শুরু করেছে আগামীতে বাংলাদেশের মানুষ চাঁদাবাজ থেকে ক্ষমতায় দেখতে চায় না এতদিন কি করেছেন এখন ফিস্টুনি দিয়ে গোটা রাস্তা ভরে ফেলেছেন কোনো জায়গায় ফিস্টুনি ছাড়া দেখা যায় না এতদিন কি করেছেন আপনাদের কি শক্তি আছে আমরা জানি জীবনবার পরের মাথায় নুন রেখে বড়ই খাবার দল আন্দোলন খাবার আমরা আর ক্ষমতা যেমন আপনার এটা হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ করে খুনিকে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন ধর্ষককে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন চাঁদাবাজকে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন টাকা বদমাস ধর্ষক এবং দুই নাম্বার ছয় নাম্বার দেখে ক্ষমতায় রাখতে চায় না বীর ভাই আমার হাজার বার দল পরিবর্তন করবেন হাজার বার নেতা পরিবর্তন করবেন শান্তি দেখবেন না কপালের মধ্যে শান্তি নেই কপাল পরা মানুষ শান্তি পাবে না শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে এই দেশে শান্তি আসতে পারে না আপনি বলেন তো অসি পরিবর্তন হয়েছে বারবার ঘুষেরকে পরিবর্তন হয়েছিল এসপি তো বারবার পরিবর্তন হয়েছে ঘুষের পরিবর্তন হয়েছে কারণটা কি এর কারণটা কি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি তিনো জনই সো ধরে নেন ক্ষমতায় আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম হটাও বসাও বি কি করবে আমার আন্দোলন সংগ্রাম হটাও বি বসাও সি কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি দলের পরিবর্তন হয়েছে নীতির আদর্শ পরিবর্তন হয় কাজে চোরকে পরিবর্তন করে চোর বসালে চুরি বন্ধ হবে না ডাকাতকে সরিয়ে ডাকাত বসালে ডাকাতি বন্ধ হবে না ধর্ষকদের সরিয়ে ধর্ষক বসালে ধর্ষণ বন্ধ হবে না এর জন্য পিসাব চলমানের রহমতুল্লাহ হাসান শুধু নেতা নয় নীতির পরিবর্তন চয় আমরা দ্বিতীয়বার আর সরকার হাতাবার জন্য আন্দোলন করতে চাই না রক্ত দিতে চাই না আমরা এমন এক সরকার গঠন করব যা আল্লাহকে ভয় করে চুরি করবে না এপিজিং করবে না একশো ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করবে না যারা আবদারকে হত্যা করবে না যারা খুন করবে না গুম করবে না ধর্ষণ করবে না ডাকাতি করবে না পরের মাল লুটপাট করবে না এমন এক শাসক যদি আমরা বসাতে পারি যার মধ্যে আল্লাহর ভয় আছে জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী আসসালামের সব যার চেহারার মধ্যে আছে যে নবী আলী সাল্লাহ নেতা মানে তারা আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করেন এমন এক নেতা যদি বসাতে পারি তাহলে বাংলাদেশের প্রত্যেক মানুষ শান্তি পাবে কুড়িরা শান্তি পাবে মজদুররা শান্তি পাবে ছেলেরা শান্তি পাবে পুরুষরা শান্তি পাবে মহিলারা শান্তি পাবে মুসলমানরা শান্তি পাবে করে শান্তি পাবে খ্রিস্টানরা শান্তি পাবে ইনশাআল্লাহ এই আসুন কুলি মজদুর শ্রমিক তাতি সবের অধিকারকে ফিরিয়ে দিই আমার নফরাত লাগে আমার দুঃখ লাগে গরিবদের দিকে তাকালে গরিবদের দিকে তাকালে আমার খুবই কষ্ট লাগে এই কপাল পরা খসরাত দুনিয়াওয়ালা আখেরাত দুনিয়া বরবাদ আখেরাত বরবাদ তুমি কার পিছনে ঘুরতেছো তোমাকে কি দিয়েছে ওরা ভোটের সময় পাঁচশো টাকার চোরা টাকা ছাড়া তুমি আর কিছু পাও নেই যে গুন্ডামি করছে মাস্তানি করছে লুট করছে সে লুটের টাকার এক হাজার টাকা নোট পেয়েছ তাদেরকে ভোট দিয়েছ কিন্তু শান্তি আনতে পারো নাই এবার আর ভোটের সময় অবৈধ টাকা নিও না হটকারী আল্লাহ আলাদাকে ক্ষমতায় বসাও তোমার খাদেম হিসেবে তারা কাজ করবে তোমার প্রভুর হিসেবে তারা কাজ করবে করবে না তোমার টাকা ভক্ষণ করবে না তোমার অধিকার তোমাকে ফ্রিয়ে দিবে আজ তো মাত্র কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ কয়েকটা পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থ আপনি চিন্তা করতে পারছেন চিন্তা করতে পারছেন কয়েকটা পরিবারকে সমস্ত লোন দিয়ে দিয়েছে সমস্ত টাকা তাদেরকে দিয়ে দিয়েছে কিন্তু আমরা যদি আজকে গরিবদেরকে রিক্সা কেনার ব্যবস্থা করতাম ঠেলাওয়ালাদেরকে ঠেলা কেনার ব্যবস্থা করে দিতাম আজকে গরিবদের জন্য শ্রমিকদের জন্য ইন্ডাস্ট্রিদের ব্যবস্থা করে দিতাম আজকে বিধবার জন্য মিসকি রেহাতের জন্য ভিন্ন ভিন্ন অর্থনৈতিক ডেভেলপের ব্যবস্থা করতে পারতাম তাহলে পাঁচ দশ বছর পরে আমাদের দেশে একটা গরিবও পাওয়া যেত না কিন্তু আমরা কি করতেছি এই গরিবের জন্য করি নেই

তোমাদের চাহিদা পূর্ণ হবে যেখানে বৈষম্য দূর হয়ে যাবে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ এই জন্য আমি যুবকদেরকে বলবো আজকে থেকে নিয়াত করো বিগত দিনে যারা অন্যায় করছে অবিচার করছে পাঁচ তারিখের পরে যারা অবৈধ কাজ করছে প্রতিষ্ঠান দখল করছে মসজিদ দখল করছে মাদ্রাসা দখল করছে ঘাট দখল করছে অমুক দখল করছে এই দখলদারিটা বাদ ইসলাম হুকুমাতের Jonas থেকে হাত পাকা বারকাকে ভোট দাও কাজ করো তোমাদের অধিকার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ কি যুবকরা কাজ করবে ইনশাআল্লাহ কে দুই হাত ও নারা তাকবীর আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামী বাংলাদেশ মদিনা অল বাংলাদেশ আগামী বাংলাদেশ আল্লাহর রাসূলের আইনের বাংলাদেশ আগামী বাংলাদেশ শ্রমিক কুলি বস্তুদের অধিকার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সমস্ত ধর্মাবলম্বীদের নিরাপদ এক বাংলাদেশ আল্লাহ রব্বুল আলমিন সেই বাংলাদেশ দেখার তৌফিক আমাকেও দান করেন আমাদের সবাইকে দান করেন আসুন যারা ওলামাই কেরাম আছেন সচেতন হন চক্ষু খুলেন যাদের মাধ্যমে এদেশ ইসলাম হুকমাত হতে পারে এরকম এক সংগঠনের সাথে আমরা হয়ে কাজ করে এ দেশকে রক্ষা করি ইসলামকে প্রতিষ্ঠা করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমি